নমস্কার, কলকাতার ইতিকথার আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা কলকাতার একটা ব্যস্ত প্রাণকেন্দ্রিক এলাকার ইতিহাস নিয়ে আলোচনা করব। সেই এলাকাটা হলো ধর্মতলা। আজ আমরা দেখব ধর্মতলার ইতিহাস কি ছিল, কোথা থেকে এলো এই ধর্মতলা নামটা। ইতিহাস খুঁজতে গিয়ে জানতে পারলাম যে এই এলাকায় ধর্মরাজ ঠাকুরের মন্দির ছিল বলেই জায়গাটার নাম হয়েছে ধর্মতলা। জানা গেল একসময় এখানে ডোম এবং হরিজনদের বসবাস ছিল, আর তাদের আরাধ্য দেবতা ছিল এই ধর্মরাজ ঠাকুর বা যমরাজ, আর তার নামানুসারে এই জায়গাটার নাম হয়েছে। কিন্তু অন্যান্য তথ্যসূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে এখানে শুধু হিন্দুদের মন্দির নয়, মুসলমানদের মসজিদ যেমন এখানে ছিল, তেমন খ্রিস্টানদের গির্জাও এখানে ছিল, তেমনই বৌদ্ধদের বৌদ্ধ মন্দিরও এখানে ছিল। আর সব ধর্মের মন্দির এই জায়গায় থাকার জন্য সব ধর্মাবলম্বী মানুষরা এখানে আসা যাওয়া করতো, আর তার জন্যই নাকি এই জায়গাটার নাম হয়েছে ধর্মতলা। অপর একটি তথ্যসূত্র অনুযায়ী কালীঘাট যাওয়ার আগে যে রাস্তা ছিল তা ছিল ঘন জঙ্গলে ঢাকা, আর এই জঙ্গলের সূত্রপাত হতো যেই এলাকা থেকে, সেই এলাকার নামই রাখা হয়েছিল ধর্মতলা। বলা হচ্ছে ধর্মস্থান অর্থাৎ কালীঘাট যেহেতু একটা তীর্থক্ষেত্র, তাই সেই ধর্মস্থান যাওয়ার যে রাস্তা সেটারই নাম লোকমুখে প্রচারিত হয়ে যায় ধর্মতলা নামে। তবে এর যে আসল ইতিহাস সেটা কিন্তু আজও বহু মানুষের কাছে অজানাই রয়ে গেছে। একটা সময় ধর্মতলা অঞ্চলে চাঁদপাল ঘাট থেকে বেলেঘাটা পর্যন্ত একটি খাল প্রবাহিত হতো। পরবর্তী সময় কালের নিয়মে এই খালটি হারিয়ে যায়, আর এই খালটি যে পথে প্রবাহিত হতো সেই পথে তৈরি হয় একটি পুকুর, যার নাম ওয়েলিংটন স্কোয়ার। সেই পুকুরটি বর্তমানে মানুষের কাছে রাজা সুবোধ মল্লিক স্কোয়ার নামে পরিচিত। 1821 সালের 9ই আগস্ট the Calcutta gazette নামে একটি পত্রিকায় এই পুকুরটিকে the new square of Dharmatala বলে অভিহিত করা হয়।
ভাবলেই অবাক লাগে, কলকাতার অলিতে গলিতে এরকম কত নানান অজানা ইতিহাস রয়েছে, যা হয়তো রয়ে গেছে শুধুমাত্র ইতিহাসের পাতাতেই। আর কলকাতার এমনই নানান অজানা ইতিহাস জানতে দেখতে থাকুন কলকাতার ইতিকথা, শুধুমাত্র Exploring বাংলা Local Pride. দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকুন।